Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its lush green campus. For admission, contact the number shown.
Hooghly স্টেশনে তীব্র তাপদাহতে আক্রান্ত হয়ে মৃত্যু হল এক ভবঘুরের। আজ হুগলি স্টেশনে দু নম্বর প্ল্যাটফর্মে এমনই এক চিত্র ধরা পড়ে। স্থানীয় সূত্রের খবর, বছর পঞ্চান্ন ওই পৌঢ় গতকাল রাতে ওইখানেই ছিল। স্থানীয় এক দোকানদার জানান, গতকাল রাত্রে একটি কেক ও জল দেওয়া হয় তাকে। আজ সকাল থেকে স্টেশনেই ছিলেন ওই পৌঢ়। সকালে টিফিন খেতে দিয়েছিলেন তিনি, কিন্তু ওই ভবঘুরে আর টিফিন খেতে চাননি। সকাল থেকে বসে থাকার পর ওই ব্যক্তিকে কোনো চলাফেরা করতে না দেখে স্থানীয়রা স্টেশন মাস্টারকে খবর দেন। তারপর জিআরপি কর্মীরা স্টেশন চত্বরে হাজির হয়ে যান। পাশাপাশি হাজির হন চিকিৎসকেরা। চিকিৎসকরা জানান, ওই ভবঘুরে মারা গেছেন। তারপর ওই ভবঘুরের মৃতদেহকে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে পাঠানো হয়। ঠিক কিভাবে ওই ভবঘুরের মৃত্যু হয়েছে তা সঠিক করে জানা না গেলেও তীব্র এই গরমে সানস্ট্রোকে মৃত্যু হয়েছে বলে প্রাথমিক অনুমান করা হচ্ছে।
The passengers, train number three seven six five eight ছয় পাঁচ আট ডাউন মেমারি হাওড়া লোকাল এক নম্বর প্ল্যাটফর্মে আসছে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। শীততাপ নিয়ন্ত্রিত দ্বিতল সুসজ্জিত বিল্ডিং সহ উন্মুক্ত ঘেরা প্রাঙ্গণে আপনার আনন্দ অনুষ্ঠানকে নতুন রঙে রাঙিয়ে তুলতে আজই বুকিং করুন গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
চমৎকার।
আপনার room ready madam.
Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়?
এই তো আসুন আসুন আসুন।
নমস্কার। কি হোমলি পরিবেশ। One coffee please.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। এখানে flex, front light, back light, star flex, vinyl front light, beside back light ছাড়াও ডিটিপির যে কোনো কাজ করা হয়। প্রিন্টিং জগতের বিশ্বস্ত প্রতিষ্ঠান মা তারা এন্টারপ্রাইজ, পুরাতন ডাকঘরে ভারত পেট্রোল পাম্পের বিপরীতে মা তারা এন্টারপ্রাইজ।